নমস্কার বন্ধুরা, আমি এই গোলাপের সম্বন্ধে আমার কটা গোলাপ করেছি, সাতখানা গোলাপ, ঠিক আছে। এই সাতখানা গোলাপ অনেকে মাটিতে করে, অনেকে সিন্ডারে করে, হ্যাঁ আমি করেছি ডিমের খোসার মধ্যে, ঠিক আছে। আমার এই গাছের বয়স কিন্তু সাড়ে তিন মাস, এই সাড়ে তিন মাস বয়সের গোলাপ, ঠিক আছে। এখনও আমি ছয় ইঞ্চিতে আছে, এখনও চেঞ্জ করিনি। হ্যাঁ, ডিমের খোসা ফের চেঞ্জ করব। হ্যাঁ, ডিমের খোসাগুলো আমাকে একটু শুকাতে হবে, এই বৃষ্টি মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে বলে ডিমের খোসাগুলো শুকাতে পারছি না, ঠিক আছে। ওইগুলো শুকিয়ে নিয়ে আবার এই দশ ইঞ্চিতে চেঞ্জ করে দেবো। এক ভদ্রলোক এসেছিলো কেনার জন্য, আমি বলছি না না বিক্রি করে।
জামালদা চট করে লোকে বিশ্বাসই করতে চায় না, বন্ধুদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা দেখুন ভার্মি কম্পোস্ট আর ডিমের খোসায়, এই দেখুন, দেখুন জামালদা দেখিয়ে দিন তো একবার সবাইকে।
হ্যাঁ আমি, হ্যাঁ ডিমের খোসা গোলাপ গাছ, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে
এই দেখুন বন্ধুরা, ভালো করে একবার স্ক্রিনে তাকান তো, দেখুন ডিমের খোসা, প্লেন ডিমের খোসা আর ভার্মি কম্পোস্ট।
ডিমের খোসা আর এই যে ভার্মি দেওয়া আছে
ডিমের খোসা আর ভার্মি কম্পোস্টে কিন্তু গোলাপ চাষ করছে, তাও টবে।
তবে। হ্যাঁ
এই জামালদা মনে হয় আমাদের বাংলায় প্রথম মানুষ যিনি এই অসাধ্য সাধন করেছেন। বন্ধুরা বিশ্বাস হয় না দেখলে। দেখুন প্রত্যেকটা গাছের হেলথ এই গরমে কত সুন্দর, অসাধারণ।
হ্যাঁ
নতুন নতুন কচ ছেড়েছে, নতুন দেখতেই পাচ্ছেন নতুন পাতা বেরিয়েছে গোলাপে, কত সুন্দর গাছ।
হুম
পাতা দেখুন, দেখে মনেই হচ্ছে না কিন্তু যে আমরা এখন জুলাই মাসে দাঁড়িয়ে আছি। জামালদা বলুন, সাড়ে তিন মাসের গাছ।
সাড়ে তিন মাসের গাছ। একজন এক ভদ্রলোক এসে তো ওনার খুবই পছন্দ হয়েছে, বলে এত সুন্দর পাতা রেখেছো, এত সুন্দর গাছের গোড়া, সাড়ে তিন মাসের গাছ হেবি সুন্দর হয়েছে।
হুম,
বলছে আমাদের দিয়ে দাও। আমি বলছি না না আমি দেবো না এখন, আমি দশ ইঞ্চিতে তুলবো, ফুল করবো, ফুল করে তারপরে কেউ যে চাইলে আমি দিয়ে দেবো।
<laughs> ঠিক কথা, ঠিক, মানে গাছটাই রেডি করে বিক্রি করবেন
ফুল গাছটা রেডি করে ফুল তৈরি করব, ফুল তৈরি করে তারপরে আমি দিয়ে দেবো, ঠিক আছে।
একদম। বাহ বন্ধুরা আরো একবার দেখুন, সত্যি জামালদা বিশ্বাস করতে মন চায় না যে কোনোভাবে মানুষ যে এই ভার্মি কম্পোস্ট আর সিন্ডারে, এই সিন্ডার বলছি, ভার্মি কম্পোস্ট আর ডিমের খোসাতে গাছ করতে পারে, অদ্ভুত একটা ব্যাপার।
ডিমের খোসা
তো জামালদা এই বর্ষাকালে এটা ওপেন এভাবে,
বয় ওপেন ফাঁকায় থাকবে। এ হ্যাঁ, সিন্ডারের থেকে আরো মানে ইজি সাপ্লাই এর।
আরে বাপরে বাপ, বলেন কি!
হুম, সিন্ডারের থেকে আরো ভালো।
কিন্তু ভার্মি কম্পোস্টে জল জমে যাবে।
জল ভার্মি কম্পোস্টে জল জমবে না।
আচ্ছা
আমার তো ভার্মি কম্পোস্ট সেইভাবে তো বেশি দেয়া নেই, ঠিক আছে।
আচ্ছা,
ভার্মি কম্পোস্ট সেইভাবে বেশি দেয়া নেই। আর ভার্মি কম্পোস্ট বলতে কি বলতো, আমি তো নিজে তৈরি করি, ঠিক আছে। আমি নিজে তৈরি করে সেইটা আমি ব্যবহার করি, ঠিক আছে।
অদ্ভুত, মানে এরকম ধরনের জিনিস কিন্তু খুব একটা সচরাচর দেখা যায় না, কোনো বন্ধু বান্ধব দেখেও নি হয়তো।
হুম
আর ইউটিউবে কিন্তু এ ধরনের ভিডিও কিন্তু আজ অবধি কিন্তু আসেনি, আপলোড হয়নি।
হুম
আপনার এই ভিডিও প্রথম আপলোড হচ্ছে। যেমন আরেকবার দেখিয়ে দিন তো এটা সত্যি কিনা, একবার একটু বন্ধুদেরকে, এক বন্ধুরা দেখুন ভালো করে দেখুন, এই দেখুন গাছের গোড়া থেকে জামালদা তুলছে।
দেখেন, আর ভালো করে দেখে নেন, আমি গাছের গোড়ার থেকেই তুলছি। হ্যাঁ,
এই দেখুন প্লেন ডিমের খোসা কিন্তু বন্ধুরা, আর কিন্তু কিচ্ছু নেই এতে। দেখুন ভালো করে দেখুন তো, আর কিছু দেখতে পাচ্ছেন? দেখুন প্লেন ডিমের খোসা দেখা যাচ্ছে, আর দেখুন ভার্মি কম্পোস্ট রয়েছে। ডিমের খোসা এবং ভার্মি কম্পোস্টে এত সুন্দর তিন মাস বয়স গাছে জামালদা, সত্যি খুব সাড়ে তিন মাস, খুব অবাক লাগছে সাড়ে তিন মাসের গাছের গ্রোথ দেখে।
সাড়ে তিন মাস বয়স। হুম,
এবং প্রত্যেকটা পাতা কিন্তু জামালদা অদ্ভুত সুন্দর, অদ্ভুত হয়, মানে এগুলো শীতকাল আসলে কিন্তু এরা নিজেদের কিন্তু গ্ল্যামারটা ফিরে পাবে, তাই না?
অদ্ভুত, হ্যাঁ অদ্ভুত সুন্দর। হ্যাঁ, শীতকাল আসলে তো এই গাছ মানে হেভি সুন্দর হয়ে যাবে, খুব ভালো হবে।
কত মানে ভাব, আমি তো সেটাই দেখছি।
এই দেখেন নতুন কষ মেরেছে, কত বড় হয়ে গেছে।
আর দেখুন এই যে বেসেলগুলো মারছে কত ঠিক, মানে কত মোটা মোটা ডাল এক একটা গাছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আর জামাল এই গাছের পরিচর্যা সম্পর্কে কিভাবে বন্ধুরা করতে পারে এভাবে গাছ,
এই হ্যাঁ হ্যাঁ, কেন করতে পারবে না, কেন করতে পারবে না, সবাই পারবে। একদম ইজি ভাবে গাছ করা হয়, ইজি ভাবে গাছ করা।
এটা এটা পরিচর্যা আমাদের ছোট করে একটু বলে দিন হালকা করে।
ছোট প্রত্যেক সপ্তাহে একবার খাবার দিই আমি, একবার আমার যে খাবার তৈরি করা খাবার আমি যেটা তৈরি করি, হ্যাঁ নিজে বাড়িতে, হ্যাঁ ওইটা আমার সামান্য খরচা, হ্যাঁ সামান্য খরচা দিয়ে এর মধ্যে তোমার ওই পনেরো পনেরো সুফলাটা দেই এখন, ঠিক আছে, খোলটা দেই, বন্ডাসটা দেই, শিংকুচি দেই, আর তোমার এই এটা দেই আপনার এই স্যাপ পাউডারটা দিয়ে দেই।
আচ্ছা, যেমন হুম হুম সব পাউডার। আচ্ছা,
হুম, দিয়ে এবারে জল দিলাম, ওই চায়ের চামচের এক দশ গ্রাম করে খাবার এক একটা গাছে খাবার, দশ গ্রাম না আট গ্রাম মতো খাবার খাওয়াই, ছয় ইঞ্চি সপ্তাহের একদিন দিই।
তাহলে সপ্তাহে সপ্তাহে একদিন খাবার। আচ্ছা, এই মিক্স খাবারটা যেটা আপনি বললেন এটা কতটা করে বন্ধুরা বানাবে তাও একটু বলে দিন।
কতটা বানাবে ধরেন আমি এই যে সাতটা গাছ যে করেছি, ঠিক আছে, এ দেখেন খাবারটা বেশি হয়ে গেলে এই জিনিসটা আসে, এই যে পাতায় যে এই যে কালো কালো যে ভাবটা এসছে দেখেছেন, হ্যাঁ এই জিনিসটা খাবারের বেশি হয়ে গেলে এইটা আসবেই, ঠিক আছে।
হুম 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 হুম
হুম, যে হ্যাঁ ওভার ওভার ফিডিং, খাবার বেশি টেনে নিয়েছে ও পাতায়, ঠিক আছে।
হুম মানে এটা ওভার ওভার ফিডিং হচ্ছে,
এ দেখেন এই গাছের পাতাগুলো দেখেছেন একদম প্লেন আছে, এগুলো এগুলো কোনো খাবারটা নিয়ে দেখেন এই একটা কচি পাতা তাও দেখাচ্ছি, দেখেন কোনো মানে কি হয়নি।
ওভার ফিডিং হচ্ছে বলে একদম। হুম একদম।
হুম,
আচ্ছা, মানে ওভার ফিডিং এর সিগন্যাল দেবে গাছ এভাবে।
হ্যাঁ হ্যাঁ এইভাবে হ্যাঁ বুঝতে পারবেন যে কাছে এই যে পাতাটা দেখছেন কিরম কোচকানো কোচকানো ভাব এসে গেছে।
হুম হুম হুম
তারপরে একটু গন্ডগোল হয়েছে কি বলতো, ওষুধটা দিতে পারছি না কাকাটা এই বৃষ্টির জন্য।
ঠিক কথা। আর জামাল দা ওষুধপত্র এই গাছের ব্যাপারে?
হুম, এবার যে কনফিডর কাকা, হ্যাঁ যে কোনো ওষুধ, গোলাপ যে কোনো ওষুধ নিয়ে নেয়, ঠিক আছে, কাকা কনফিডর দিয়ে যাবে, যদি লেদা পোকা লেগে যায় হিটলার দেবে, অন্য কোনো ওষুধ যদি হিটলার না পাও দোকানে গিয়ে বলে লেদা পোকা মারার জন্য ওষুধ দিতে, দিয়ে দেবে ওরা।
আচ্ছা, কাকা কনফিডর। আর আর যে আপনি যে মিক্স ফুডটা বললেন, যেটা শিং শিংকুচি আপনার যে বোনডাস্ট এগুলো, আর তার সঙ্গে
হ্যাঁ শিংকুচি, হ্যাঁ বন্ডাস, হ্যাঁ এগুলো খোল দশ পনেরো পনেরো।
পনেরো পনেরো, আর ওই আপনার মাস্টার্ড কেক পাউডার মানে সর্ষের খোলের পাউডার।
হুম, সর্ষের খোল ডাস্টটা যেরকম ধরেন একশো গ্রাম নেবেন, দুশো গ্রাম বন্ডাস নেবেন, একশো গ্রাম শিংকুচি, একশো গ্রাম তোমার এই এ নেবে
আচ্ছা, বোনফস নাকি
বনফস নেবে, ঠিক আছে। বনফস না দিলে হয়তো লেদার মিলটা নিয়ে নেবে, লেদার মিলটা নিয়ে নেবে, এক চামচ নেবে সাফ পাউডার, আর পঞ্চাশ গ্রাম নেবে তুমি পনেরো পনেরো।
লেদার মিল আছে। আচ্ছা, পঞ্চাশ গ্রাম পনেরোটা পাউডার করে নিতে হবে একদম,
না পাউডার করতে হবে না, দানা থাকলে অসুবিধা নেই, অসুবিধা নেই কোনো।
দানা থাকলে অসুবিধা নেই। ওইটা মানে আমাদের যে ড্রেঞ্চিং করে দিতে হবে জলের সঙ্গে, নাকি শুধু একবার ছড়িয়ে দেবো?
হ্যাঁ জল না না ওটা জল গাছে জল দেবে, জল দেওয়ার পরে ছড়িয়ে দেবে,
আচ্ছা আচ্ছা, মানে মাটিতে, ভেজা মাটিতে ছড়িয়ে দেবো গাছ, রাইট।
ভেজা মাটিতে সাইড দিয়ে ফেলে দেবেন।
যেভাবে বোগানভিলাতে আপনি দেন নর্মালি সেভাবে ছড়িয়ে দিতে হবে।
হ্যাঁ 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 এটা লিকুইড দিতে হবে না, এটা ওই ওইটা করে দিতে হবে না।
বাহ, এটা কোনো লিকুইড দেওয়ার দরকার নেই, তাই তো? বাহ। আর জামালদা, এই গাছের যে এই যে চারাগুলো, যে জুমেলিয়া বলে একটা গাছ আপনাকে দিয়েছিলাম, সেই গাছটা এর মধ্যে রয়েছে, খুব সুন্দর গাছগুলো হয়েছে মাত্র।
হ্যাঁ সব আছে তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার গাছগুলো সব আছে,
হ্যাঁ সেটাই দেখতে পাচ্ছি, মাত্র আমি আপনাকে আড়াই মাস তিন মাসও হয়েছে সবে গাছটা দিলাম আপনি।
সে তুমি দিয়েছো, তুমি বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই, আড়াই আড়াই মাস তিন মাস কি বলে আপনি আড়াই মাস এই ইয়েতে আমাদের চঞ্চল কাকুর বাড়িতেই তো আপনাকে দিলাম।
এই যে, হ্যাঁ এই দেখো, এই যে তোমার কাছে দেখো নাম্বারিং, এই যে তুমি বলতে পারবে।
বাহ, আরে বাপরে বাপ, আরে এই লক্ষ্মী নার্সারি, আমাদের বাবলুদার নার্সারি গাছ, বাবলুদা এটা আমাকে দিয়েছিল ভালোবেসে, আমি জামালদাকে দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তুমি বলতে পারবে কেন।
সত্যি গাছটা দারুণ হয়েছে গাছটা, সত্যি বাবলুদা যদি ভিডিওটা দেখে থাকে, বাবলুদাও আশা করি একমত হবেন, সত্যি প্রত্যেকটা গাছ কিন্তু অসাধারণ হয়েছে জামালদা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো এভাবেও গাছ করা যায় জামালদা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
একদম। তো বন্ধুরা দেখলেন, আপনাদের একটা দারুণ জিনিস দেখালাম আজকে, যে ডিমের খোসা আর ভার্মি কম্পোস্ট দিয়েও কিন্তু গোলাপ গাছ হয়।
গাছ তৈরি হয়।
অনেকেই অনেক কথা বলেছিল জামালদা, অনেকে যে না এইভাবে হয় না, সিন্ডারে গোলাপ হয়, মাটিতে হয় না, এতে হয় না, ওতে হয় না।
হুম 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 মানে হুম হুম
কিন্তু তাদেরকে বলবো আমার এই ভিডিওটা দেখুন, জামালদা কিন্তু আপনাদেরকে মিডিয়া তুলে দেখিয়েছে জামালদা, তাই তো?
হুম হুম একশো বার।
তো যারা বন্ধুরা বলছে এইভাবে হয় না, তাদেরকে দু এক কথা বলে দিন জামালদা, যে আপনি সবটাই পারেন।
দেখো কেউ যদি না না কেউ যদি বলে যে জামালদা মিথ্যে কথা বলে, অনেকেই বলেছে মিথ্যে কথা, কিন্তু আমি কারুর কথায় আমি কিছু মনে করি না। কে কি বললো আমি কারুর কথায় কিছু মনে করি না, সে বলতে পারে। হ্যাঁ, এবারে ব্যাপারটা হচ্ছে <clears throat> আমি কিভাবে করছি না করছি, সে হুম এইভাবে করছি। আমার অনেকেই তো অনেক ধরনের ভিডিও ছেড়েছিল, হ্যাঁ, তারপরে আমার ফর্মুলা অনেকে গাছ করেছিল, ঘাবড়ে গেছিলো।
হুম
লাস্ট টাইমে হ্যাঁ মানে আমাকে নমস্কার জানিয়েছে যারা গাছ করেছিল, বলে জামালদা তুমি একটা গুরুদেব, হুম এত অল্প পয়সায় এত ভালো গাছ যে তৈরি হয়, আর ওরা যে ভিডিও তোমার নামে যে বদনাম করেছিল, মানে ওরা উল্টো পাল্টা খুব ওরা অনেক বলেছিল, সেটা অয়নদা তোমাকে নতুন করে বলবো না।
<laughs> ঠিক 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 ঠিক, অনেক বলেছিল জানি, একদল লোক থাকে তাদের কাজই হচ্ছে না। হ্যাঁ আমি জানি, সবাই জানি।
হ্যাঁ
আমাকে এটাও বলেছিল যে সিন্ডার ছাড়া, এই সিন্ডারে নাকি জায়ান্ট চন্দ্রমল্লিকা হয় না, জায়ান্ট চন্দ্রমল্লিকার চাষ নাকি করা যায় না, গোলাপ নাকি হয় না এতে।
হুম হুম
তো তাদের বন্ধুরা যারা আপনারা বলেছিলেন যে ডিমের খোসা আর ভার্মিতে হয় না, তাদেরকে একবার দেখিয়ে দিই।
হুম
দেখুন তিন মাসের গাছের গ্রোথ। এই গাছগুলো আবার কিন্তু ডিসেম্বর জানুয়ারিতেও পুষ্পকাহনে আপনাদেরকে দেখাবো তখন।
এটা হয়তো আমার হয়তো বলা ভুল হতে পারে, কিন্তু অয়নদার ভুল হবে না।
না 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 না, এটা সাড়ে তিন মাসও হয়নি।
অয়নদা আমাকে এখনো দেখেন ওই হ্যাঁ ওই গাছটা দিয়েছিল নাম্বারিং, এটাও নাম্বারিং করা আছে, ওই একই একই জায়গার গাছ।
হ্যাঁ এটা হ্যাঁ লক্ষ্মী নার্সারি দেখুন, এই একদম এটা আমাকে বাবলুদা ঠিক আড়াই মাস আগেই দিয়েছিল।
হ্যাঁ
আপনার সাড়ে তিন মাসও হয়নি, এটা আড়াই থেকে তিন মাস হয় জামালদা, তার বেশি না।
তাহলে সেই আপনি দিয়েছেন, আপনি বলতে পারবেন।
হ্যাঁ সেই এর মধ্যে জুমেলিয়া আছে, রকস্টার আছে, আমার মনে আছে কিছু কিছু আইডিয়া আমি জামালদাকে দিয়েছিলাম। যাই হোক, কোনো অসুবিধা নেই বন্ধুরা, তর্কে যাবো না, তর্কে গেলে সমস্যা।
হুম সমস্যা।
জামালদা আপনার ফোন নাম্বারটা একবার দিয়ে দিন তাও।
Eight six four nine eight six one five seven one, Shyamnagar ধাম।
হুম, Shyamnagar Dhankal মোড়ের সামনে আসবেন, ফোন করবেন।
হ্যাঁ হ্যাঁ
আর এই গাছগুলো কিন্তু এখন জামালদা বিক্রি করবেন না, শীতে আসবেন, গাছ রেডি হয়ে জামালদা বিক্রি করবেন, একদম ফুল অবস্থায় তখন জামালদা বিক্রি করবে।
হ্যাঁ, আমি ফুল ফুল অবস্থা বিক্রি করে দেবো। হ্যাঁ ঠিক আছে,
যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে জানাবেন কী ধরনের ভিডিও দেখতে চান, সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশান পেতে থাকবেন।
হ্যাঁ
আজকের মতো বিদায় নিচ্ছি, হয় নমস্কার।
ঠিক আছে, আসছি।